আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আপনারা সবাই জানেন IT প্রোডাক্টসের দাম যে পরিমাণ বাড়ছে, তাতে Ryzen 5 দিয়ে ফুল পিসি বিল্ড করতে গেলে আপনাকে বাজেট 40+ গুনতে হবে, যেটা আপনি যে কোনোভাবেই করেন না কেন। তো অনেকের রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই বাজেট কম, 30 থেকে 35 হাজার টাকা বাজেট, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একটা ভালো মানের পিসি রিকোয়েস্ট ছিল আমার কাছে হিউজ পরিমাণ। তো তাদের কথা চিন্তা ভাবনা করে আজকের পিসি বিলটি আমরা সাজানোর চেষ্টা করেছি মাত্র 33,500 টাকায়। তো এই 33,500 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস রাখছি এবং প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কী পাবেন, পাশাপাশি এই পিসি বিল দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিছি বাজেট কিন্তু 33,500 টাকা। আর 33,500 টাকা বাজেটে পিসি বিলতে আপনারা কি কি কাজ করতে পারবেন এটা একটু বিস্তারিত আলোচনা করি। যেহেতু Ryzen 5 PC build, এখানে কিন্তু আপনারা এই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজ খুব স্মুথলি করতে পারবেন, গ্রাফিক্সের যাবতীয় কাজ করতে পারবেন, অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন, আপনারা চাইলে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসও প্লে করতে পারবেন। আর পরবর্তীতে যদি চান আপনারা র্যাম এসএসডি বাড়ানোর পরে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। আর এই পিসি বিল্ডের সাথে আপডেট যত ফিচার্স আছে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই 33,500 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 5 3400G। মাঝখানে কিন্তু Ryzen 5 5600 GT বা 5600G কিন্তু মার্কেটে সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রসেসর ছিল, বাট এখন কিন্তু আবার 3400G কিন্তু বেস্ট সেলিং হয়ে গেছে। তার কারণটা বলি, তখন কিন্তু র্যাম এসএসডির বাজেটটা কিন্তু অনেক কম ছিল, বাট এখন আপনাকে প্রসেসর ছাড়া কোথাও আসলে স্যাক্রিফাইস করার কোনো উপায় নাই, কারণ র্যাম এসএসডি তো আসলে এর চেয়ে কমে আর নেওয়া পসিবল না। এই জন্য আসলে অনেকে প্রসেসরেই কিন্তু আপনারা স্যাক্রিফাইস করতে হচ্ছে। তো আমরা আসলে এখানে Ryzen 5 3400G প্রসেসরটি রাখার চেষ্টা করেছি এবং এই প্রসেসরটি কিন্তু মোটামুটি কোর থ্রেড বা বিল্ট ইন যে আইজিপিওটা আছে, এটা দিয়ে আমি যে কাজগুলো বললাম স্মুথলি করতে পারবেন। পাশাপাশি এই প্রসেসরের দাম মার্কেটে 7,800 থেকে 8,000 টাকা মার্কেটে চলতেছে, বাট আমরা ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 7,000 টাকা ওনলি, এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এই Ryzen 5 প্রসেসরের সাথে সবচেয়ে বেশি যেটা চলে সেটা হলো MSI ব্র্যান্ডের B450MA Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড। এখানে আমরা চাইলে বাজেটটা কমায় 520 মাদারবোর্ডটা রাখতে পারতাম, তাতে হয়তো বাজেটটা কমতো, কিন্তু অনেকেই আসলে বাজেট কমানোর চেষ্টা করে, কিন্তু যখন বিল করতে আসে তখন কিন্তু ওই 520 বাদ দিয়ে কিন্তু 450 দিয়ে বিল করে, কারণ 520 হলো এ সিরিজের মাদারবোর্ড আর এটা হলো আপনার বি সিরিজের মাদারবোর্ড। আর বি সিরিজ মাদারবোর্ডগুলো আপনারা জানেন প্রফেশনাল লেভেলের মাদারবোর্ড হয়ে থাকে, তো সবাই আসলে বি সিরিজে নিতে চায়। তো আমি আসলে চেষ্টা করি সবার দিক চিন্তা ভাবনা করে কোনো প্রোডাক্ট যেন চেঞ্জ করতে না হয়, এই জন্য সব প্রোডাক্ট ভালো ভালো রেখে বিল করার চেষ্টা করি সবসময়। তো এই মাদারবোর্ডটি অফিসিয়াল মাদারবোর্ড, যার প্রাইস মার্কেট এখন 8,300 থেকে 8,500 টাকা মার্কেটে চলতেছে। আর আমরা কিন্তু এই বিলের সাথে ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 7,800 টাকা, এবং আনঅফিসিয়াল যে মাদারবোর্ডটা পাওয়া যায় সেটার বাজেট কিন্তু 7,300 টাকা, মানে 500 টাকা একটা দামে গ্যাপ আছে। বাট এই 500 টাকা আমি আসলে বাজেটটা কমানোর চেষ্টা করিনি, কারণ এখানে অফিসিয়াল একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, কারণ 3 বছর যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় আছে, সেখানে আসলে অফিসিয়াল প্রোডাক্ট থাকলে আসলে ওয়ারেন্টি পাইতে আসলে খুব সুবিধা হয়। এই জন্য ভালো মানের একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। দাম ধরছি মাত্র 7,800 টাকা, আর 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করছি 8 GB DDR4 3200 megahertz এবং হিটসিন সহ টিম ব্র্যান্ডের। বাট র্যামটা কিন্তু ব্র্যান্ড নিউ আমরা রাখিনি, এখানে রিকন্ডিশন একটা র্যাম রাখার চেষ্টা করেছি, কারণ র্যামের প্রাইস বর্তমানে 8,500 টাকা, টিম র্যাম 8,500 থেকে 9,000 টাকা মার্কেটের প্রাইস চলতেছে। তো যেহেতু বাজেটটা আমাদের একটু টাইট ফিট বাজেট ছিল, এই জন্য আমরা চেষ্টা করেছি এখানে একটা রিকন্ডিশন র্যাম রাখার জন্য। বাট রিকন্ডিশন হলেও র্যামটা কিন্তু 100% ফ্রেশ এবং 100% অরিজিনাল প্রোডাক্ট এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর যেহেতু 1 বছরের ওয়ারেন্টি আছে, সো আপনারা টেনশন ফ্রি বিল্ড করতে পারেন, কারণ র্যাম যদি 1 বছর চলে তাহলে 3 বছর 5 বছর নর্মালি চলবে। এই জন্য আসলে র্যামে আমরা একটু কাটছাট করার চেষ্টা করেছি, বাজেটটা কমানোর চেষ্টা করেছি। র্যাম হলো টিম, এই যে টিম টি ফুডসের একটা 8 জিবি র্যাম রাখছে এই বিল্ডের সাথে। এবং এরকম কোরিয়ান রিকন্ডিশন ব্র্যান্ড কিন্তু আরও অনেক আমার কাছে আছে, মাইক্রোনের একটা র্যাম আছে এবং এটা টিম আছে এবং আরও অনেক ব্র্যান্ড আছে। আমরা আসলে অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করতেছি। তো র্যাম হিসেবে চয়েস করতে বললাম 8 GB DDR4 3200 megahertz, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, হিটসিন সহ এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে দেখেন 8,500 আর এখানে দাম ধরছি 5,500, মানে 3,000 টাকা কিন্তু বাজেট আমরা এখানে কমানোর চেষ্টা করছি। আপনি যদি চান যে 3,000 টাকা বাজেট প্লাস করে আপনারা নতুন ব্র্যান্ড নিউ র্যাম নেবেন, সেই অপশনও আছে, বাট আমরা চেষ্টা করছি বাজেটটা একটু কমানোর জন্য, কারণ 30 থেকে 35 হাজার যাদের বাজেট তাদের আসলে টাকাটা খুব কষ্ট করে ম্যানেজ করতে আমরা জানি, এই জন্য এখানে বাজেটটা আসলে কাটছাট করার চেষ্টা করেছি। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। পিসিটাকে সুপার ফাস্ট করার জন্য এখানে আমরা চাইলে 27 জিবি রাখতে পারতাম, বাট 27 জিবি ব্যবহার করলে পিসিটা সুপার ফাস্ট পাইতাম না, এই জন্য আমরা 128 জিবি স্টোরেজ ব্যবহার করছি, বাট এনভিএমই রাখার চেষ্টা করেছি। এনভিএমই 128 জিবি, এটা কিউকজিয়া ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, এটাও রিকন্ডিশন। আমরা যদি এখানে একটা ব্র্যান্ড নিউ এসএসডি আমরা ব্যবহার করতাম, বাজেটটা প্রায় 4,500 থেকে 4,800 টাকা, মানে অ্যারাউন্ড 5,000 টাকার মতো খরচ হয়ে যেত। বাট আমরা সেখান থেকে বাজেটটা কমানোর চেষ্টা করেছি, কারণ এটা কিন্তু কিউএক্সজি কিন্তু একটা ভালো ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, রিডার স্পিড সুপার আছে এবং 1 বছর যদি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো আমি মনে করি আপনারা এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। পরবর্তীতে যদি কখনো দাম কমে তখন আপনারা 512 জিবি একটা জেন 3 এসএসডি নিলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এখন যদি দাম বেড়ে গেছে, তো আমি বলবো কাজ চালানোর মতো, মানে কাজ চালানোর মতো না, মানে সুপার ফাস্ট থাকতে হবে, প্রোডাক্ট ভালো থাকতে হবে, সব দিক চিন্তা ভাবনা করে আমার কাছে মনে হচ্ছে এটা আসলে ব্যবহার করা উচিত, জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এবার আমরা এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই এখানে অ্যাড করছি। এখানে আপনারা জানেন যে অবো পাওয়ার সাপ্লাই কিন্তু নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই এবং এই কনফিগারেশন চলার জন্য 200 ওয়াট হলে যেখানে চলে সেখানে 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। এই পাওয়ার সাপ্লাইটা আসলে আমি এত পরিমাণ সেল করতেছি বর্তমানে, কোনো পাওয়ার সাপ্লাই এখন কোনো প্রবলেম আমি পাচ্ছি না, মানে বাজেট কম ভালো প্রোডাক্ট, মানে দামে কম মানে ভালো, একটা কথা আছে না, ঠিক এরকমই অবো ব্র্যান্ডটা দামে কম মানে ভালো, নতুন সার্কিট 2 বছর ওয়ারেন্টি এবং এই পিসি চলার জন্য এনাফ, দাম ধরছি মাত্র 1200 টাকা অনলি। এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আমরা এই পিসিটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য একটা ARGB infinity fan সহ 5টা ইনফিনিটি ফ্যান সহ একটা গেমিং কেসিন রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। এটা অবো ব্র্যান্ডের একটি কেসিন, মডেল নাম্বার T2B। এটা কিন্তু সামনে গ্লাস দেখতে পাচ্ছেন, সাইডে গ্লাস আছে, মানে একুরিয়াম মানে একটি কেসিন ATX একটি কেসিন এবং 5টা ফ্যান কিন্তু ARGB plus infinity. আপনারা চাইলে সুইচের মাধ্যমে কালার কন্ট্রোলিং করতে পারবেন, চাইলে কালার লাইটটাকে অফ করে রাখতে পারবেন। এবং আমি বলবো এটা বাজারের মধ্যে খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এবার আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সিপিসির সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ইসোনিক ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি এলইডি মনিটর। এটা কিন্তু খুবই স্লিম একটি মনিটর এবং দেখতে খুবই স্মার্ট একটি মনিটর। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা খুবই সুন্দর এবং মনিটরটা কিন্তু হোয়াইট একটি মনিটর এবং খুবই স্লিম, এবং এটার রেজলিউশনটা আমার কাছে মনে হয়েছে যে অন্য অন্য যে চায়না মনিটরগুলো আছে তার চেয়ে অনেক বেটার রেজলিউশন পাবেন এই মনিটরটিতে। HDMI port, VGA port সবকিছু আছে, 1 বছর ওয়ারেন্টি আছে। আমি মনে করি যে বাজেট অনুযায়ী মনিটরটি খুবই ভালো একটি মনিটরের দাম যদিও 5600 থেকে 700 টাকা, বাট আমরা এই বিলের সাথে ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 5300 টাকা এবং সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। এবার আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। সিপিসির সাথে কিবোর্ড এবং মাউস দুটোই কিন্তু এলইডি ব্যাকলাইট সহ একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট রেখেছি। যদিও দাম এখানে 900 টাকা আমরা বিলের সাথে রাখছি, যেহেতু দাম 1200-1300 সেল হয় মার্কেটে, বাট আমরা এই বিলের সাথে দাম ধরছি মাত্র 900 টাকা। আর 900 টাকা বাজেট অনুযায়ী যেহেতু এলইডি কিবোর্ড এবং এলইডি মাউস মানে গেমিং একটা ফিল দিবে, আমার কাছে মনে হয় বাজেট অনুযায়ী খুবই ভালো একটি কিবোর্ড মাউস, সেজন্য রেখেছি এই বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট মাত্র 33,500 টাকা। এই 33,500 টাকা বাজেটের পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটের পিসি বিল্ড দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর আজকের এই পিসি বিল্ডটি যদি আপনাদের বাজেট অনুযায়ী পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের সাথে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠবে 421 এবং 422। এই সব দুটি হলো Linux IT solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যারা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পিসটাকে আমরা বিল্ড করবো, বিল্ড করে আমরা যত সফটওয়্যার আছে সব কিছু ইনস্টল করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।